হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে কিছু ছবি আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো ছবিগুলো কীরকম আর কমেন্টে জানাবে। এটা আমি আর আমার বর পুজোর সময় উঠেছিলাম, আর এই ছবিটা আমি আর বোন ঘুরতে গিয়েছিলাম, তখন উঠেছিলাম একটু স্টাইল করে। আর এটা দেখো, বাড়ির ছাদের উপর দাঁড়িয়ে আমি ছবিটা তুলেছিলাম বোন আর আমি মিলে, ঠিক আছে, সেলফি। আর এটা দেখো, পূজার সময় ঘুরতে বেরিয়েছিলাম, তখন শাশুড়ি মার সাথে ছবিটা উঠেছিলাম। কেমন হয়েছে বলবে বন্ধুরা সবাই। আর এইটাও একটা পুজোতে ঘুরতে গিয়েছিলাম দুর্গাপূজার সময়, তখন সেজে সবাই মিলে ছবি উঠেছিলাম। আর এটা আমার একটা বান্ধবীর সাথে রেস্টুরেন্টে দেখা বিয়ের পর, তখন ছবিটা। আর এটা ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে গিয়ে সবাই মিলে একটা ছবি, দেওর তারপর ননদ দিদি মিলে একটা ছবি উঠেছি। আর এটা হলো একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তখন এই দিদিটার সাথে ছবি উঠেছিলাম, বেশ ভালোই লাগছিল, দিদিটাও খুব ভালো। আর এটাও আমার বান্ধবী, ঠিক আছে, বান্ধবীর সাথে একটা সেলফি উঠে নিলাম সেটাই। আর এখানে দেখো মা আছে, পিসি আছে, আমরা সবাই মিলে একটা ফটো উঠেছিলাম আমি। কেমন হয়েছে বলবে। আর এটা দেখো, একজন অনুষ্ঠানে বাড়িতে গিয়েছিলাম, তো একদিন অনুষ্ঠান বাড়িতে গিয়ে ছবিটা আমার জার সাথে তুলেছিলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। দেখো একদম বাঙালি বউ সেজে ছবিটা উঠেছিলাম। আর এইটাও আমার একটা দিদি, দিদির সাথে আমি টোটো করে ঘুরতে এক জায়গাতে গিয়েছিলাম, তার জন্য ছবিটা উঠেছিলাম। আর এটা আমার একজন কাকিমণি, তো কাকিমণির সাথেও ছবি উঠে নিলাম, পুজোতে বেরিয়েছিলাম তাই একটা ছবি তুলে নিলাম। আর এখানে কাকিমণি আছে, পিসি আছে, দেখো তাদের সাথে আমি ছবি উঠেছিলাম, পুজোর সময় ঘুরতে গিয়েছিলাম তখন এই ছবিটা তুলেছিলাম, ঠিক আছে বন্ধুরা। আর এটা দেখো দুই দেওর, শাশুড়ি মা আর আমি আছি, আমরা মিলে ছবিটা তুলেছিলাম। আর এখানে দেখো বাইকে নিয়ে আমরা দুজন, বর আর আমি ছবি তুলেছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর তারপর দেখো বিয়ের পর বড়দা ভাই বড়দি ভাই দুজন দুদিকে আছে, মিডলে আমি আছি। কেমন হয়েছে বলবে, বাঙালি বউ সেজে। আর এটা দেখো, এটা হলো আমার ভাগ্নে, তো ভাগ্নের সাথে বর আমি ছবি। আর এটা হলো আমার একজন দিদি, দিদির সাথে পুজোর দশমীর দিন দেখা হয়েছিল, তখন রং খেলার সময় একটা ছবি তুলে নিলাম আমি, সেটাই। তারপর দেখো একজন ননদ আমার, তো ননদটা খুব ভালো, খুব এনজয় করে আমার সাথে, এই ননদটা বেশ ভালো। দেখো কত রকমভাবে ছবি তুলে, ছবি মানে দেখাতে হলে শেষ হবে না, তারপরও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো যতটুকু পারি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো সবাই মিলে বসে বসে ছবি তুলেছিলাম। আর এখানে দেখো আমরা সবাই আছি হাত তুলে, <laughs> দেখেছো।
খুব এনজয় হয়েছে। আর এখানে দেখো আমার নিজের বোন, আমার বোনকে নিয়ে ছবি উঠেছিলাম, মন্দিরে গিয়েছিলাম তো মন্দিরে। আর এটাও দেখো, এটাও আরেকটা মন্দিরে গিয়েছিলাম, তখন উঠেছিলাম এই ছবিটা। তারপর এখানে দেখো ঘুরতে গিয়েছিলাম একটু গ্রামের পরিবেশের দিকে, তো এখানে ভাইদের সাথে ছবি উঠেছি আমরা দুজন। ভাইরাও বেশ ভালো আছে, খুব এনজয় করে, খুব হাসির কথা বলে, খুব হাসি পায়। আর এখানে দেখো মা আর আমি ছবিটা তুলেছিলাম, তো বেশ ভালোই লাগছে আমার কাছে। তোমার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা। আর এখানে দেখো বোনের সাথে আমি আর আমার বর আছি, একটা সেলফি তুলে নিয়েছিলাম। আর এখানে দেখো একটু স্টাইলভাবে দাঁড়িয়ে আছি বোন আর আমি, কেমন হয়েছে বলবে, ঠিক আছে? আর এখানে দেখো দুই ভাই, বোন আর বর আমি মিলে একটা সেলফি তুলে নিলাম। এটাও কেমন হয়েছে, সবগুলো ফটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর এখানে দেখো আমার তারা দুজন হলো ভাই আর বর আর আমি আছি, আমরা ছবি তুলে নিয়েছিলাম, ঠিক আছে? আর এখানে দেখো আরেকজন দেওর, মানে দেওরের সাথে মেলাতে গিয়ে ফটো উঠেছিলাম আমি আর বর। আর এখানে দেখো বোন আর আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে বাজারে যাব শপিং করতে, তো একটা ছবি উঠে নিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করে নিলাম। আর এখানে দেখো বড়দাভাই আছে আর আমার দিদি আছে, দেওর আছে, অনুষ্ঠান বাড়িতে ছবিটা উঠেছিলাম, কেমন হয়েছে বলবে। আর এটাও দেখো ননদের সাথে বর আর আমি আছি অনুষ্ঠান বাড়িতে, এটাও সেমই, একই রকম। আর এটা দেখো দিদি আর দিদির ছেলে আর আমি আছি, মিলে ছবিটা তুলেছিলাম, বেশ মজা হয়েছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা?